নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক অনেক বেশি ভালো আছি। আর তাছাড়া সত্যি কথা বলতে আমি ইউটিউবে অনেক দিন ধরে কিন্তু ভিডিও দিতে পারছি না, তো কিছু সমস্যার কারণে বা বলতে পারো প্রবলেমের কারণে বা ব্যস্ততার কারণে কিন্তু আমি ভিডিও ঠিকঠাক করে ইউটিউবে কিন্তু আপলোড দিতে পারছি না। তো যাই হোক না, এখন থেকে চেষ্টা করব ভিডিও মানে দেওয়ার জন্য প্রত্যেক দিন। আর তাছাড়া কিন্তু আমি এখন কিন্তু বাড়িতে নেই, অন্য জায়গায় আছি। অন্য জায়গায় বলতে গেলে ওই তোমাদের দাদাভাইয়ের কাছে এসেছি, মানে কলকাতাতে এসেছি। তো বাড়িতে তো সবসময় কিন্তু আমি ওই একাই থাকি, তো সেই কারণে কিন্তু আমার ফ্যামিলি থেকে মানে ওই শ্বশুর শাশুড়ি মা বললেন যে যাও ছেলের কাছ থেকেও কিছুদিন ঘুরে আসো। আর ও তো বাড়িতে যেতে পারে না ঠিকঠাক মতো সময় করে, কারণ কাজেরই তো অনেক চাপ থাকে না। তো সেই কারণে কিন্তু আমি তোমাদের দাদাভাইয়ের কাছে এসেছি, তার জন্য অনেক অনেক বেশি হ্যাপি। আর তাছাড়া প্রচুর পরিমাণে গরমও পড়ছে, মানে এই যে বৃষ্টি হচ্ছে আবার একটু রোদ হচ্ছে, তো সেই কারণে মানে কি বলে গুমোট গরম যেটাকে বলে, ওই গরমটাই পড়েছে। তো সেই কারণে এত বেশি আমার কিন্তু ঘাম ঝরছে। আর তাছাড়া কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু এখন বর্তমানে নেই, মানে ওই অফিসে চলে গেছে। তো আমি তো এখন একা, তো তার জন্য ভাবলাম যে চলো তোমাদের সাথেও এরপর থেকে চেষ্টা করি যে কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য। আর তাছাড়া তোমাদের দাদাভাইও বলছিল আমাকে যে তুমি ইউটিউবে ভিডিও দিচ্ছ না কেন, ভিডিও করছো না কেন, কী সমস্যা হয়েছে। তো সেরকম না কোনো সমস্যা বলতে গেলে মানে ইচ্ছে বলো, কেউ আমার ভিডিও তো ঠিকঠাক করে দেখছে না, তারপরে একটু কাজেরও মানে কী বলবো ব্যস্ততা ছিলাম, তো সেই কারণে আর দেওয়া হচ্ছিল না। যাই হোক না কেন, তো এরপর থেকে দিব বলেছি, মানে দিব পরপর ভিডিও। আর তোমরাও দেখো আমার ভিডিও সবসময়, যদি দেখো প্রত্যেক দিনের ভিডিও, তাহলে আমারও মানে প্রত্যেক দিন ইউটিউবে ভিডিও আপলোড করতেও ভালো লাগবে। তো সেই কারণে কিন্তু এবার থেকে আমি কিন্তু দিব, আর তোমরাও আমার ভিডিওগুলোকে দেখো আর আমাকেও একটু সাপোর্ট করো। আর চলো আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। এখন প্রায় বেজে গেছে প্রায় ওই সকাল নটা মতো বেজে গেছে, আর নটা নয় সাড়ে নটা মতো বেজে গেছে, হ্যাঁ। আর এখন কিন্তু ভিডিওটা আমি শুরু করছি। আর তোমাদের দাদাভাই তো চলে গেছে বললাম। যাই হোক না কেন, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি আজকের ব্লগ ভিডিওটা তোমাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। চেষ্টা করবো সারাদিন কী করি না করি সমস্ত কিছু তুলে মানে তুলে ধরার জন্য। তো তোমরা কেউ স্কিপ না করে প্রথম থেকে শেষ সকালে উঠেছি, প্রায় ওই সাতটা নাগাদ উঠেছি, কিন্তু উঠে কিন্তু সকাল থেকে আমি ব্লগটা শুরু করতে পারিনি, কারণ সকালবেলা একটু ব্যস্ত থাকি, কারণ ওই তোমাদের দাদাভাই অফিস যাবে, তো সেই কারণে কিন্তু একটু ব্যস্ত থাকি। তো সেই কারণে সকাল সকাল কিন্তু আমি ভিডিও করতে পারি না। তো আর তাছাড়া তোমাদের দাদাভাই যাওয়ার পরে কিন্তু আমি রুমটাকে গুছিয়ে নিয়েছি। আর দাঁড়াও তোমাদের সাথেও আমাদের রুমটা শেয়ার করি কেমন করে তোমাদের দাদাভাই সাজিয়ে রেখেছে। আর তাছাড়া সত্যি কথা বলতে আমি হয়তো এখানে কতদিন থাকবো কি না থাকবো সেটা এখনও পর্যন্ত ঠিক নয়, মানে আমি জাস্ট তোমাদের দাদাভাইয়ের কাছে এসছি কিছুদিনের জন্য। তো সেটা কতদিন থাকবো না থাকবো তোমরা যদি কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে আর কোথায় যাব বা কী করবো। দেখো এটা হচ্ছে আমাদের রুম। আর তাছাড়া বলতে গেলে এই রুমে নতুন শিফট করেছে তোমাদের দাদাভাই, আর আগে অন্য জায়গায় থাকতো। আর এইখানে আসার পরে কিন্তু আমি আসার আগে কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু রুমটাকে সুন্দর করে সে কিন্তু গুছিয়ে নিয়েছিল। আর দেখো, আর বেড এই যে নতুন মানে কি বলবো পালঙ্কটা এনেছে, এটা কিন্তু এনেছে, এটা রিসেন্ট এনেছে যেহেতু আমি আসবো বলে। আর তাছাড়া না ও নিচে কিন্তু ঘুমাতে পারে না, ওর ঠান্ডা লেগে যায়, যেহেতু বৃষ্টি কখন হচ্ছে কখন রোদ হচ্ছে, তো সেই কারণে কিন্তু ও কখনও নিচে ঘুমাতে পারে না। তো সেই কারণে কিন্তু এটা আবার নতুন করে এনেছে। আর এই যে আমি কিন্তু সকালবেলা কিন্তু তোমাদের দাদাভাই যাওয়ার পরে রুমটাকে গুছিয়ে নিয়েছি। আর এই যে এটা হচ্ছে বাইরে, এটা হচ্ছে রুমের জানলা, এটা হচ্ছে বাইরের দিক। কত সুন্দর লাগছে না? আর মেঘটাকে দেখো কেমন করে গুমোট হয়ে আছে, না একটুও বাতাস হচ্ছে না কিছু, একটা গাছেরও পাতা নড়ছে না দেখো। আর বৃষ্টিও ঠিকঠাক করে যে হচ্ছে, তারপরে কিন্তু গরম হচ্ছে। আর এখানে কিন্তু অনবরত মানে বৃষ্টি যে হচ্ছে সেরকমটা নয়, মানে জাস্ট হালকা হালকা একটু হচ্ছে, তারপরে বন্ধ হয়ে যাচ্ছে, তারপরে একটু রোদ হচ্ছে আর প্রচুর পরিমাণে গরম দিচ্ছে। আর এই যে তোমাদের দাদাভাই এইখানে বসে কাজ করে ওর ল্যাপটপে, এই যে। আর ওর ওপরে কিন্তু এই যে এই সমস্ত জিনিসপত্র কিন্তু আমিও ইউজ করি আর তোমাদের দাদাভাইও ইউজ করে। আর ওপরে দেখছো ওপরে তো সমস্ত খাবার আছে, আর তার উপরে কিছুই নেই, ওই যে ল্যাপটপ এনেছিল ওইটারই মানে কি বলবো খাম আছে, যে যাই হোক না কেন। আর এই হচ্ছে বাথরুম। আর বাথরুম আর তোমাদেরকে কি খুলে দেখাবো, যেই বাথরুম হয় যাই হোক না কেন। চলো এবার তোমাদেরকে বরং রান্নাঘরটা দেখাই। আর এখানে দেখো জল মানে রাখা আছে খাবারের জল, আর ওপরে এই যে ম্যাগি রেখেছি আমি গুছিয়ে, এই ম্যাগিগুলো তোমাদের দাদাভাই কিন্তু ওই কালকে নিয়ে এসেছিলো। তো এই ম্যাগিগুলো কিন্তু আমার খেতে অনেক বেশি ভালো লাগে। কার কার এই ম্যাগিগুলো খেতে ভালো লাগে কমেন্টে জানাবে। আর তাছাড়া আমি কিন্তু রান্না করবো বলে সমস্ত কিছু গুছিয়ে রেখেছি, হাঁড়ি কড়াই সমস্ত কিছু। আর এই দিকে দেখো মশলাপাতি কিন্তু সুন্দর করে কিন্তু আমি কৌটোতে করে সাজিয়ে রেখেছি। আর এই গ্যাসটা কিন্তু মানে ওভেনটা কিন্তু তোমাদের দাদাভাই রিসেন্ট এনেছে, আগে একটা অন্যটা ছিল, এখন এইটা ছোট একটা দেখে এনেছে। কিন্তু সত্যি কথা বলতে না ওভেনটা আমার খুব পছন্দ হয়েছে।
আর আর বাইরটা দেখো কেমন গুমুট করেছিল মেঘ। আর এইদিকে কিন্তু আমি সবজি কেটে রেখেছি, আর এতগুলো সবজি তোমাদের দাদাভাই সকালবেলা বাজার করে নিয়ে এসছে। এমনিতে দুজন খাবো, এতগুলো সবজি আনার কোনো মানে হয়? বললে কিছু শোনে না যে সবজি খেতে হবে, এই জন্য এতগুলো সবজি নিয়ে চলে এসছে। আর বাইরটা সত্যি কথা বলতে না, মানে মেঘটা যে কেমন করে আছে, আমাকে তো প্রচুর পরিমাণে গরম লাগছে, মানে বৃষ্টি যে হচ্ছে তারপরে যে রোদ হচ্ছে, আবার হালকা হালকা করে গরম দিচ্ছে। তো আর চলো এবার কিন্তু আমি রান্নাটা করে নিই। রান্নার জন্য কিন্তু আমি সবজি আরও কেটে রেখেছি, আর কি কি রান্না করব না করব তোমরা ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। আর রান্নাটা শেষ করে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এই যে সকালবেলা তোমাদের দাদাভাই কিন্তু বাজারে গেছিলো, তো সবজি আর চিকেন আরও নিয়ে এসেছিলো। আজকে মাছ নিয়ে আসেনি, বললো যে ওই বৃষ্টি আবার হবে, তো একটু চিকেন খেলে একটু ভালো লাগবে, চিকেন খেতে ইচ্ছে হচ্ছে, তো সেই কারণে কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু চিকেন নিয়ে এসেছিলো। আর আমি সেইটাই রান্না করছিলাম। তো অনেক দিন কিন্তু ওই ছোটো কড়াইতে রান্না করিনি, তো তো আমার কিন্তু মানে করতে অনেক বেশি অসুবিধে হচ্ছিলো। আর তাছাড়া তোমাদের দাদাভাই তো সবসময় একা থাকে বাইরে, তো সবসময় এই জন্য ছোটো কড়াই বা ছোটো হাঁড়ি কত সুন্দর সুন্দর দেখো এইগুলোতে ও রান্না বান্না করে। আর রান্না করতে করতে হঠাৎ যখন দেখি মেঘ পুরো অন্ধকার করে এসছে, মানে এক্ষুনি মনে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হবে হয়। আর এইদিকে কিন্তু আমার ভাত হয়ে গেছে, তরকারিও প্রায় হয়ে গেছে, যেহেতু চিকেনটা কষা কষাই রাখতে বলেছে তোমাদের দাদাভাই। তো যাই হোক না কেন ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের একটা ব্লগ ভিডিওর সাথে। টাটা।
রে দিশাহারা কেমন বোকা মনটা রে।